হ্যাঁ, তারপরে ইটা ইটা রে, ইটা আছে রে, ইটা আছে দাদা।
আরেকবার হ্যাঁ।
খা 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 খা, খেয়ে নাই বাবা, ওই থামো থামো,
পায়েস পায়েস পায়েস
পায়েস আছে,
খা একটু বাবা।
তাহলে ইটা খা, ইটা খা,
একটু খা।
পায়েস পায়েস, মিষ্টি মিষ্টি।
মানটা খা।
তুমি খাও, ওই যে পাই খাচ্ছে।
হ্যাঁ খাও, তুমি খাও।
টুপাই খা, টুপাই।
এবার ভাই খাক।
হ্যাঁ, এইবার ভাই খাবে,
হুম, এবার বলো। হ্যাঁ, হাঁ করেছে। হ্যাঁ খাও খাও।
ভাই খাবে।
হুম, গুড বয়।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। হ্যাঁ,
ভালো ভালো,
হ্যাঁ হয়ে গেছে।
থাম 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 থাম, জয় করে দে, জয় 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 জয়, তাই না?
সুন্দর, ভালো লাগছে বাবু। ও দাও তো।
দি শঙ্করটা বাজাতো করে।
জয় জয়। হ্যাঁ, তারপরে ইকে পিচি
ওই যে ভিডিও হচ্ছে কি?
হ্যাঁ ভিডিও বসছে।
টুপাইকে দে, জয় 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 জয়
ওই যে ওই যে বাবার দিকে আছে।
এই যে
জয় জয়।
ওদেরকে দেওয়া দরকার নেই, ওদেরকে দাও।
না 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 না, কাকিমা করে ওই যে শঙ্খটা
দাঁড়া দাঁড়া,
মা ওই শঙ্খটা বাজিয়ে না।
জয় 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 জয়। হ্যাঁ, নে, একশো, এই দেখ, এই দে, এই দে, একশো, হ্যাঁ একশো, ধর ধর না, ধর,
করো। নাও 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 নাও। এরা কাকু ওদেরকে ই করতে হবে।
মানটা ধর।
একশো, এই হ্যাঁ।
এসে ও হ্যাঁ, হাততালি কত সুন্দর।
বাবা নমো করো, নমো করো।
নমো করো তো, নমো নমো পারবে না পারবে।
বাবা দাদুকে নমো করো, দাদাকে নমো করো। এবার মা করো।
উরি বাবা, এই যে
হ্যাঁ উঠো উঠো, ওই ওই জায়গাটা ধরো, ওই জায়গাটা ধরো।
এই
হ্যাঁ।
এক
একশো, ওই একশো, ওইটাই, ওইটাই
একশো
সামনে বার তো একশো বলবে না, তখন বড় হয়ে যাবে, টাকা
একশো।
দাদা সোনা দাদা।
বলবে তখন।
মিত্তি দাও আগে, মিত্তি।
হ্যাঁ
আচ্ছা আমি একটু দিদি দাদা।
শঙ্খটা বাজাবো, শঙ্খ বাজাবো।
হ্যাঁ হ্যাঁ বাজা।
দাদা না থাকলে হবে না, দাদা একবারে দাদা।
বাবা, গোলুর জন্মদিন হচ্ছে।
পড়ছে তা করুক।
পড়ছে পড়ছে সোনা পড়ছে। আচ্ছা দাঁড়াও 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 দেখি তো, দেখি।
পড়ছে পড়ছে, সরাচ্ছে
হ্যাঁ সরাচ্ছে দেখি গো আংটিটা কই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা এটা নিবি? এই যে
এই যে এই যে দেখ,
হ্যাঁ, বাক্সটা পছন্দ।
ও ধর, এবার বলবে ধর, দাও।
একশো তোমাকে দেবে না, আমাকে দেবে একশো, একশোটা আমাকে দেবে।
এই যে, এই যে এরকম করে খুলো, এই
কারণ আমি ও প্রতিদিন বাজারে যাওয়ার সময়
হ্যাঁ একশো
দাঁড়া দাঁড়া
দিতে হবে একশো, ব্যাগের মধ্যে মামার মাঝে মাঝে ঢুকাই দেয়।
আয় থামো তো, ওইটা পরে না মা, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও মা, পরিয়ে
জানে যে টাকা লাগে কিনতে না।
হ্যাঁ,
দাও। এই দে আমাকে দে, পরিয়ে দিবে।
দেখি দাদা পরিয়ে দি, এই আঙুলে, এই আঙুলে পরিয়ে দি, তারপরে তোমাকে পায়েস খাইয়ে দেবো সবাইকে। হ্যাঁ এই যে হয়েছে, বাপরে
ওরে বাবা রে, বাহ সুন্দর।
কি আছে ভাই?
আংটি
আংটি আংটি
হ্যাঁ হ্যাঁ
এই যে, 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 যে,
হ্যাঁ, আংটি।
কাকু
জাদু আংটি।
জাদুর আংটি,
সোনা দাদা নিবে যাবে কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাপরে।
গো?
সুন্দর।
হ্যাঁ
না না, পরে থাকো, একটু পরে থাকো,
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে, সুন্দর।
দেখি দেখি দাদা। সোনা দাদা,
পরে থাকো, পরে থাকো।
ফুল
বুঝি দাদা,
ফুল।
খুলে দেবো, খুলে দেবো এক্ষুনি।
হ্যাঁ এটা
ভাল লাগছে, সুন্দর সুন্দর লাগছে।
হ্যাঁ মা, ওই যে দাদা খুলছে।
ও মা খুলবে।
দেখি বাবা, দেখি সোনা।
হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ দিবে।
আহ দিব মা, দাঁড়া
এই এই রাখ, তোর একশো রাখ, তোর একশো রাখ, তোর একশো নে,
পকেটে পরে দে, পকেটে।
আচ্ছা বলে মিষ্টি দাদা একটু পায়েস খাই দেবো না
পকেটে ঢুকা, পকেটে পকেটে
ওদের
মিষ্টি খাই
পকেটে ঢুকা।
পকেট কে এ বাবা, পকেট আছে সাথে।
দেবো? সুমি কোনটা
হ্যাঁ, যেটা
পকেট প্যান্টের পকেট ঢুকেছে।
দেবো মিষ্টি?
খুশি দিয়ে দাও।
এই দেখো সিলটা ভালো করে উঠায়,
টাটা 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 টাটা।
আচ্ছা না দাদা, আমি একটু খাই দিই শোনা দাদা,
পাতাগুলো উঠে যাবে।
হ্যাঁ না
বুঝছি একটু মিষ্টি।
এই যে, এই যে মিত্তি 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 মিত্তি।
হ্যাঁ বাপরে, সোনা দাদা আমার ভালো।
হুম। হ্যাঁ,
এ
হুম, খাবে না, মিষ্টি খাবে।
বুঝতে পারে মিষ্টি ভেবে হাঁ করে নিচ্ছে, বুঝতে পারলে?
ও মিষ্টি বলে হা করে নিয়েছে,
আচ্ছা মিষ্টি দিয়ে দিচ্ছি এবার।
হ্যাঁ।
এক সাইডে রেখে দাও।
এই যে আমার হাতে, এই যে মিষ্টি, এবারে মিষ্টিটা, এবারে মিষ্টি দেখো, হাতে হাত দাও, মিষ্টি দাদা ভালো তো? এটা দিব?
এই লালটা, লালটা দাও, লালটা দাও।
লালটা দাও লাল,
শিয়ানা আছে, হ্যাঁ
তুমি লাল খাবা? আচ্ছা ওটা হয়েছে, শেষ হয়েছে? বাপরে খুব ভালো আছে, ভাজা তো ভালো আছে, খুব ভালো মিষ্টি আছে।
লালটা টেস্ট বেশি না? হ্যাঁ, ভাজা, হ্যাঁ, খুব।
আচ্ছা বেশ, এটা দিব না এটা দিব? এটা এটা বাহ,
হ্যাঁ
লালটাই খেতে পেয়েছে, লালটা নরম আর খেতে ভালো লাগছে।
হ্যাঁ, আর ভাজা মিষ্টি না,
হ্যাঁ
মা গো বড় হাঁ করছে তো।
ভাজা
হ্যাঁ খাই তো।
তোলো দাও, তোলো দাও, এবার খাই দাও।
হ্যাঁ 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 দাও দাও, দিয়ে দাও।
আচ্ছা দাও, জল খাই দেবো না পরে?
ওদেরকে একটু মিষ্টি খাই দাও,
জলটা কিন্তু ইয়ে পড়েছে, অন্য দাও মিষ্টি দাও।
ও থাক থাক,
ওদের ওদের একটু মিষ্টি
ও পড়ে
আগে ওদেরটা হোক,
খাই দাও।
গেছে কিছু আছে।
ও যদি উঠে যায় ফের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও না
আচ্ছা, ওই ওদেরকে একটু মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে, এখান থেকে, এখান
বাবা।
আরে এটা থেকে দাও না একটু।
থেকে দাও।
আরে আমি পরে,
দিব, থেকে দিব।
এই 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 এই, দাঁড়া
আরে বাবা,
দাঁড়াও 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 দাঁড়াও, ও ব্যস্ত হয়ে গেছে।
দিচ্ছে, দাঁড়া।
আরে কি আছে, সবাই
আচ্ছা ঠিক আছে।
আরে তুই খাবি তো, দাঁড়া রে
না দিলে।
ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও, এই
বাবাটিও নতুন দেখছে তো।
বিয়ে মশাই
এই
হ্যাঁ হ্যাঁ
করেন,
যে এই যে খেয়ে নাও, ধরো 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 দিদি।
বসেন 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 বসেন।
ওদেরকে আমি ওদেরকে আমি মিষ্টি দিচ্ছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ থাক, আগে ও ওরটা তাড়াতাড়ি সারতে
দাও দাও, এটা হয়ে যাক,
এই যে তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি।
বাবা, ধূপ দিদি ধূপকাঠিটা ঘুরিয়ে দে তো, ধূপকাঠিটা বাবা ছাকা খাবে নাহলে।
আবার।
একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দিলেই।
হ্যাঁ ঘুরিয়ে দে, একটু ঘুরিয়ে দে।
হ্যাঁ
এই দেখো ভাই,
সরো সরো সরো।
দেখি ভাই, এই যে। হ্যাঁ,
আংটি তুলে রেখেছ?
এই যে, জি জি রেখে দাও তো।
ওর মধ্যে রেখে দাও।
হ্যাঁ রেখে দাও।
ঠিক আছে।
হ্যাঁ উঠিয়ে দাও আবার ছোট
এই নাও ভাই।
কোনটা খাবার, লালটা না সাদাটা কোনটা?
ও অতক্ষণ ধৈর্য নাই, দিয়ে দিয়ে উঠো তাড়াতাড়ি, নাহলে উঠে যাবে।
নেন, আপনার যেটা ইচ্ছা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লাল, এই লাল।
বল কি
মিথ্যে মিথ্যে। হুম হুম,
হাঁটা খেতে ভালো খেয়েছিস।
থাক থাক, খাই না ওটা।
অন্য সব সময় এরকম হাঁ করবে তো।
হাত দিয়ে ধরো না একটা বাটিটা, হাত দিয়ে ধরো, কাটা যাবে না নাহলে।
হ্যাঁ,
এই যে নাও একটু, এই যে ভাই, এই দেখো নাই,
টাকা আমি কোথায় মিষ্টি দিই রে।
হ্যাঁ ওই তো খাচ্ছে তো ওখান থেকে।
হ্যাঁ, থামে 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 থামে।
আবার ও আবার নিজের যখন নিতে চাইবে।
এই যাও দুবাই যাও,
ঘন্টায় এদিকে তাকা একটু, ওর মুখ করে ওরম করে আছিস কেন?
হুম, হাসো।
এই না।
হুম, সুন্দর।
মানটাকে দাও বাবা,
হ্যাঁ ঠিক আছে,
থাক, ওই খাক, ওই ধৈর্য।
দাঁড়া না,
আচ্ছা
না
মানটাই
হুম, গোল্লুর happy বার্থডে।
এই নে মানে দো,
দুইয়ের ইয়ে না
বুই আমাকে একশো দিবি?
হ্যাঁ,
এই নে।
এই সরিয়ে দিছে পিছনে।
এদিকে ধর তো, এটা একটু ওটা ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা দাঁড়া একটু পায়েস দিন তো, একটু পায়েস।
হয়ে গেছে। এই থাক, ও খাবে না আর মনে হয়, আর খাবে না, হয়ে গেছে তাড়াতাড়ি,
তুই ভাই খাবা পায়েস? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
মুডটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ লাল দিচ্ছি।
না
পাই এমানটাই খাও।
হুম আচ্ছা, এই যে লাল, এই যে,
হ্যাঁ
এই ওই ওই এই যে দেখেন, এই শুধু শুধু দিয়ে গেলেন, ওখান থেকে খেতে যাবো।
আর না না, হ্যাঁ
ও খায় না, ও এক এক ফোঁটা
এই না, এই না,
খায় না, খায় না, দিও না।
খায় না। থাক।
ওই দেখো দিলাম,
ওইটা নিবে ও।
ওখান থেকেই খাবে, ওই যে বললাম না।
ওখান থেকেই খাবে। এই যে,
ওরে বাবা রে,
আর থাক তো, তোমারটা সুন্দর সুন্দর,
আচ্ছা ঠিক আছে, যাও জল খাও, জল খাও, এই
হ্যাঁ
কত সুন্দর।
যে জল, জল, একটু জল দাও, এই জল, জল,
হ্যাঁ থাক,
হুম, থাক, ছেড়ে দাও বাবা, হয়ে গেছে, উঠো না তো ওই ফের আবার।
হ্যাঁ হলো বাবা।
আর খাওয়া দিয়ে দাও না খাওয়া।
জল খাচ্ছি।
হুম, জল তো গরম তো, গলা শুকিয়েছে।
ঠিক আছে, এই একটুখানি নিয়ে মুখে একটু চেখে নে। হুম, নে মানটা একটু নে, নে একটু।
হ্যাঁ, তোমারটা কত সুন্দর হচ্ছে, রেকর্ডিং করছো কেন? স্টিল নাও না।
স্টিল।
গ্লাসের জলটা চেঞ্জ করতে হবে।
ঠিক আছে।